বন্ধুরা, অনেক ধৈর্যের ফল পেরিয়ে তো আজ পুরো একটা প্রায় 1 থেকে 1.5 মাস মতন বাদ রকস্টার সাউন্ড বাড়ি যাচ্ছে। তো বাড়ি ফিরে গেছে এতক্ষণ। তো আমি যাব বিনোদদার বাড়ি। তো কম বেশি সবাই জানো, প্রায় অনেক দিনই হলো বিনোদদার মাল পুলিশে তুলেছিল। তো খুবই দুঃখের খবর। তো এখন মালটা ছাড়া পেয়েছে, অনেক সবাই ছিল দায়িত্ব নিয়ে মালটা ছাড়া পেয়েছে। তো বিনোদদার বাড়ি চলে এসেছি, দেখে নাও। দুটো সেট রাখা আছে, নতুন সেটটাও আছে ভেতরে, আর আগেরটাও আছে।
আছে
আর বন্ধুরা অনেকেই আছো তো ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, তো তাদেরকে বলি তো লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও।
দুষ্টু করছে, দেখতে পাচ্ছ। তো নিয়ে দেওয়া হবে, মালটা সাজানো হবে, কারণ
তো এরা পুরাতন ক্যাবিনেটটা, আর ওই পাশে নতুনটা রাখা আছে।
আগেকার মাল আগের থেকে ভালো হচ্ছে, কিছুদিনের মধ্যে হবে, 10-12 দিনের মধ্যে।
কিছুদিনের মধ্যেই ফার্স্ট ফিল্ড দেখতে পাবে।
কোন না ফুল ডিজাইনটা দেখাতে পারলাম না,
তো ডিজাইনটা দেখতে পাচ্ছ, ইউনিক ডিজাইন, খুব সুন্দর হয়েছে।
কেউ লোক নেই যে মালটা সরানো হবে, ওই জন্য ফুল দেখাতে পারলাম না।
চিরঞ্জিত দা ভিডিও করছে।
কি হচ্ছে রে?
এই যে কি আর হবে, দেখো ভিডিও করছি, সবাই দেখছে, ছাড়বো এবার।
ভালো লাগবে করবো।
এই যে বিনোদদার ঘরে চলে এলাম। তো এখানে কি পেটি যায় না, এখানে টেবিলাইজারগুলো, এখানে মেশিনগুলো রাখা আছে, ব্যাগটা।
দুটো যদি পিছনে দেখা যেত,
যেতে সাহায্য না
ওইটা ঘুরিয়ে দিলে যাও, বুঝতে পারছি আজকে কি কষ্ট।
ভিডিও করতে করতে কি করে চালাবো? হ্যাঁ, এখন রাত্রে ঘুম চলে গেছে।
লেখাপড়া করতে খুব ভালো ছিল।
হ্যাঁ, এখন মধ্যে লেখাপড়া করতে ভালো লাগতো না।